রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে আজমাইনকে জিজ্ঞাসা করছেন, হে সাহাবায়ে কেরাম, তোমাদের কাছে আমি জানতে চাই, তোমাদের কাছে আমার জানার বড় ইচ্ছা জাগছে, তোমরা বলো তো দেখি গুনাহ করার পরও কোন ব্যক্তি শ্রেষ্ঠ? সাহাবায়ে আজমাইন বলছেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা ওইভাবে বলতে পারবো না, গুনাহ যারা করে তারপরও তারা আবার কিভাবে শ্রেষ্ঠ হয়, তারা আবার কিভাবে উত্তম হয়? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে শুনে নাও, তাহলে শুনে নাও, গুনাহ করার পরও কিছু মানুষ আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়, কিছু মানুষ আল্লাহ তাআলার কাছে সম্মানিত হয়। সাহাবে আজমাইন, সাহাবে আজমাইন অবস্থা একটু পরিবর্তন করলেন, ভিতর অবস্থা চেঞ্জ হয়ে গেল। রাসূল কি বলছেন, গুনাহ করার পরও নাকি মানুষ আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়, এটা কিভাবে সম্ভব? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে শোনো, গুনাহ করার সাথে সাথে যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলার কাছে মাফ চায়, আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করে, আল্লাহ তাআলা তার ওই বান্দাকে ক্ষমা করে দেয়। আর গুনাহগারের মধ্যে ওই ব্যক্তি শ্রেষ্ঠ গুনাহ করার পরে যিনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। তাহলে আমরা যখনই গুনাহ করব সাথে সাথে ক্ষমা চাইবো কার দরবারে? উচ্চ আওয়াজে কথা বলি, সাথে সাথে ক্ষমা চাইবো কার দরবারে? আপনি যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন, আপনি পৃথিবীতে শ্রেষ্ঠময় মানুষ। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। অন্তরের গহীন থেকে বলি, অন্তরের গহীন থেকে বলি, পৃথিবীতে যারা গুনাহ করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে, অপরাধের স্টিমরোলার চালিয়ে দিয়েছে, তারা যদি জাতির কাছে ক্ষমা চায়, তারা যদি জাতির কাছে যদি মাপ চায়, জাতির কাছে যদি হাত জোর করে যদি সারেন্ডার যদি করে, মানুষ যেভাবে তাদেরকে ক্ষমা করে দেয়, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেভাবে তাদেরকে ক্ষমা করে দেবে। বাস্তব নাকি অবাস্তব? উদাহরণস্বরূপ বলছি, আপনার ছোট্টময় ছেলে কিংবা আপনার ছেলে কিংবা মেয়ে অন্যায় করেছে, আপনার সাথে দু কথা বেজে গিয়েছে, আপনি আপনার ছেলেকে দুই একটি বকা দিলেন, দুই একটি গরম কথা বললেন, দুই একটি কটু কথা আপনার ছেলেকে আপনি বললেন, অথবা দুই একটি প্রহার আপনি করলেন। কিছুক্ষণ পরে যদি আপনার ছেলে যদি আপনার কাছে এসে যদি বলে, বাবা আমি অন্যায় করেছিলাম, বুঝি নাই, তোমার সাথে এভাবে কথা বলা আমার উচিত হয় নাই, এভাবে কথা বলা আমার সমীচীন হয় নাই, বাবা তোমার কাছে আমি ক্ষমা চাই, তুমি আমাকে মাফ করে দাও। আপনাদের কাছে জানতে চাই, এমন কোন বাবা আছে নাকি যে বাবা ওই সন্তানকে দূরে সরিয়ে দেবেন, এমন বাবা আছে নাকি নাই? এমন বাবা খুঁজে পাওয়া যাবে না, এমন মা খুঁজে পাওয়া যাবে না। সন্তান অপরাধ করেছে আর সন্তান বাবার কাছে এসে মাথা নত করে দুহাত জোড় করে বলছেন, বাবা আমি অন্যায় করেছি, আমি অপরাধ করেছি, তোমার কাছে মাপ চাই, তুমি তোমার কাছে ক্ষমা চাই। বাবা তাকে তাড়িয়ে দিয়েছে। এমন কোন বাবা আজ তৈরি হয় নাই। বাবা অথবা মা ওই সন্তানকে বুকে জড়িয়ে নেবে। বাস্তব নাকি অবাস্তব? উচ্চ আওয়াজে কথা বলি, বাস্তব নাকি অবাস্তব? পৃথিবীর মানুষের ক্ষুদ্র ভালোবাসা থেকে যদি বাবা যদি তার সন্তানকে যদি বুকে আগলে নিতে পারে, মা যদি তার সন্তানকে বুকে আগলে নিতে পারে, দাদা যদি তার নাতিকে বুকে আগলে নিতে পারে, যিনি আকাশের মালিক, যিনি জমিনের মালিক, যিনি গোটা কুল কায়নাতের মালিক, যিনি রহমতের ভান্ডার, যিনি মাগফিরাতের ভান্ডার, সে মহান রবের কাছে যদি অন্যায় করার পরে, জুলুম করার পরে, গুনাহ করার পরে, আত্ম সমালোচনা করার পরে নিজেকে নিয়ে আল্লাহ তাআলা আমি গুনাহ করেছি, আল্লাহ তাআলা আমি অন্যায় করেছি, আমি জুলুমবাজ, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আমার রব, রব্বানা যালামনা, আমি জুলুম করেছি, আনফুসানা, আমার নিজের নফসের প্রতি, আমার আত্মার প্রতি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা, আপনি যদি আমাকে ক্ষমা না করেন, আপনি যদি আমাকে মাফ না করেন, ওয়া তারহামনা, আপনি যদি আমার প্রতি অনুগ্রহ যদি না করেন, আপনি যদি দয়ার ভান্ডার যদি আমার প্রতি যদি না দেখান, ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, আয় আল্লাহ তাআলা আমি ধ্বংস হয়ে যাব, আমি হালাক হয়ে যাব। এভাবে যদি আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি যদি আল্লাহর কাছে যদি বলতে থাকে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, আপনাদের কাছে আমি জানতে চাই, আল্লাহ তাআলা তার বান্দাকে মাফ করবে কি করবে না? উঁচু আওয়াজে কথা বলি, করবে কি করবে না? পৃথিবীর বাবা মা ক্ষুদ্র ভালোবাসার কারণে যদি সন্তানের পাহাড় পরিমাণ অন্যায় যদি ক্ষমা করে দিতে পারে, আর যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বারবার বলেছেন, আর রহমানির রহিম, আল্লাহু গফুরুর রহিম, আল্লাহু গফুরুর রহিম, ফাআলুল লিমা ইউরিদ, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরুর রহিমা। তাহলে সে আল্লাহ অবশ্যই তার বান্দা কিংবা তার বান্দিকে মাফ করে দেবেন। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর দিকে ফিরে আসতে হবে, আল্লাহর দিকে নতজানু হতে হবে, আল্লাহর কাছে মাথাকে নত করতে হবে। আল্লাহর কাছে কোনো বান্দা, আল্লাহর কাছে যদি কোনো বান্দা যদি ক্ষমা চায়, কোনো বান্দা কিংবা কোনো বান্দা যদি মাপ চায়, আল্লাহ তাআলা তার বান্দা কিংবা তার বান্দিকে সাথে সাথে ক্ষমা করে দেয়। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ।